নমস্কার বন্ধুরা, স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটি কিন্তু আমি তৈরি করেছি আপনাদের জন্য সবজি ক্ষেত নিয়ে। গ্রামের কৃষক যে কি যত্ন সহকারে সবজি ক্ষেতে শ্রম দিয়ে সবজি উৎপাদন করে থাকে, আমি তাই আপনাদেরকে আজকে দেখাবো। আর আজকের এই ব্লগটিতে কিন্তু আমি বেছে নিয়েছি মিষ্টি কুমড়া। অনেক জায়গায় কিন্তু একে ভিন্ন নামে ডাকা হয়, মিষ্টি লাউ বলেও ডাকা হয়, কিন্তু আমরা কিন্তু ছোটকাল থেকেই মিষ্টি কুমড়া বলে জানি। আর দেখতে পাচ্ছেন এই কৃষক কিন্তু তার জমিতে এই মিষ্টি কুমড়ার চাষ করেছেন। অনেকেই কিন্তু আবার জাংলার উপরে অর্থাৎ মাচা করে কিন্তু এই সবজিটি চাষ করে থাকেন, কিন্তু এই কৃষক কিন্তু এক সরাসরি জমির মাঝেই কোনো মাচা দেননি, সবজিটি উৎপাদন করেছেন। আর এখানে কিন্তু ফলন এসেছে অনেক। আর নিচ থেকে যেন পচে না যায় সেজন্য কিন্তু প্রতিটি লাউয়ের নিচে দিয়ে রেখেছে খড়। খড় বিড়া করে কিন্তু এর নিচে দিয়ে দেওয়া হয়েছে যাতে মাটির স্পর্শে এই লাউগুলো পচে না যায়। আর এই লাউটি কিন্তু এমন একটি জায়গায় উৎপাদন হয়েছে যেটা না বললে আপনারা বুঝতে পারবেন না। এখানে কিন্তু আগে বাড়ি ছিল, নদী ভাঙনের ফলে কিন্তু এই বাড়িগুলো সরিয়ে নেওয়া হয়েছে। পাশের যে লোক আছে সে কিন্তু এখানে এই ক্ষেতটি চাষ করেছেন। আর দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এখানে কিন্তু ফল ধরেছে। আর এখানে কিন্তু সত্যি কথা বলতে তেমন যত্নের প্রয়োজন হয় না। যত্ন এটুকুই যে প্রতিটি লাউয়ের নিচে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে খড়, আর এমনি দেখে রাখা হচ্ছে যেন কোনো গবাদি পশুতে এগুলো নষ্ট না করে। তাছাড়া কিন্তু তেমন আর কোনো কিছুই করা হচ্ছে না, কোনো পানি নেই, কোনো সার নেই, প্রাকৃতিকভাবেই কিন্তু এটা চাষ হচ্ছে। আর বলতে পারেন এখানে কিন্তু শস্যটা নষ্ট হচ্ছে কম। আমি আপনাদের দেখাচ্ছি যে প্রতিটি গাছেই কিন্তু আপনার এই লাউ ধরেছে, আর প্রতিটি লাউই কিন্তু সুস্থ সবল। দেখতেই পাচ্ছেন আপনারা যে একদম সবুজ, এগুলো কিন্তু আরও বড় হবে। আর দেখতে পাচ্ছেন পাতাগুলো কত সবুজ আর বড় বড়। আর এর কারণ হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ পায়, সূর্যের আলো সরাসরি কিন্তু এই গাছের পাতা পেয়ে থাকে, আর সেখান থেকে কিন্তু তারা খাবার সংগ্রহ করে। আর দেখতে পাচ্ছেন যে এই গাছের পুষ্টিগুণটা কেমন। আর এখন যেটা জমি, সেই জমিটা কিন্তু একসময় ঘর ছিল, সেই ঘর ভেঙে নিয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে চাষ করে এই লাউয়ের চাষ করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে ফলন এসেছে। যদি না বলি তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এখানে বাড়ি ছিল। বর্ষার সময় চরের জমিতে পানি আসে, আর সেই সাথে পড়ে পলিমাটি, আর এখানে গাছপালা কম, তাই কিন্তু সূর্যের আলোটা সরাসরি পড়ে। আর এসব কারণেই কিন্তু এই চরের ফসলগুলো বেশ সুস্বাদু হয়ে থাকে। সবজি হিসেবে কিন্তু চরের সবজির বেশ সুনাম রয়েছে। এই সবজিগুলো তরকারি রান্না করার পর কিন্তু একদম গলে যায়।
কোনো কোনো জায়গার লাউ কিন্তু দেখা যায় যে ভালো দেখতে, কিন্তু যখন তরকারি রান্না করা হয় তখন গলতে চায় না, শক্ত শক্ত থাকে। কিন্তু চরের সবজিগুলো কিন্তু এমন নয়, এখানে তরকারি রান্না করার পর কিন্তু সবজিগুলো নিমেষেই গলে যায়। আর এ কারণেই কিন্তু চরের সবজির অনেক চাহিদা রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন করে আবার ফুল আসছে, এই ফুল থেকেই কিন্তু আবার হবে নতুন লাউ। এই দেখুন এটা মাত্র সবে ধরেছে লাউ। আর চর থেকে কিন্তু এই সবজিগুলো সুলভ মূল্যে কেনা যায়। আমি দুটি লাউ কিনেছি মাত্র 70 টাকায়, যা আমাদের এখানে প্রায় দ্বিগুণ দাম হবে। ভিউয়ার্স, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।